এরপরে আলোচনা হচ্ছে 2 নম্বর, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসার আগেই আজকে যে আমরা সূরা ইউসুফের আলোচনা করছি, আমরা সূরা ইউসুফের একটা আয়াত দিয়ে আমরা শুরু করছি। প্রথম আয়াত দিয়েই শুরু করছি, যেহেতু প্রতিদিন আমরা যেভাবে আলোচনা করি আমাদের আলোচনা ঠিক সেইভাবে আলোচনা করছি। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আলিফ লাম রা এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ পাকে ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, আমি আল্লাহ তাআলা এমন একটি কিতাব নাজিল করেছি, এগুলো সুস্পষ্ট কিতাবে রয়েছে। যে কথাগুলো আমি আল্লাহ তাআলা বলেছি এগুলো কিতাবে আছে। আমি এ কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। আমি এ কোরআনকে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, আমি আল্লাহ তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষায়। লাআল্লাকুম তাকিলুন, হে রাসূল, আমি এ কোরআন দ্বারা যা আপনার প্রতি প্রেরণ করেছি এবং যেন আপনি বুঝতে পারেন একটি উল্লেখযোগ্য কাহিনী বর্ণনা করেছি, ওহির মাধ্যমে আপনার নিকটে কোরআন প্রেরণ করি, যদি এর পূর্বে আপনি অবহিত ছিলেন না। সূরা ইউসুফের 1 থেকে 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। আমরা আরেকটি জায়গায় আমরা কথা বলছি ইউসুফ আলাইহিস সালামের ওই দ্বিতীয় নম্বর কথাটা আমরা পরে বলছি, আমরা অন্যদিকে যাচ্ছি। 4 এবং 6, ইদ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশরা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল-ইনসানি আদুউম মুবিন। وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যখন ইউসুফ সেই পিতাকে বললেন যে ক্বালা ইউসুফ, হে রাসূল স্মরণ করুন সেই সময়ের কথা, ইউসুফ যখন তার বাবাকে বললেন ইন্নী রাআইতু আহাদা আশরা কাওকাবা, হে আমার বাবা আমি স্বপ্ন দেখেছি 11টা নক্ষত্র, 11টা তারা, 11টা তারা, আহাদা আশরা কাওকাবা ওয়াশ শামসা ওয়াল কমারা, সূর্য এবং চাঁদ দেখেছি, ওদেরকে আমার প্রতি সেজদারত, রাআইতুহুম লি সাজিদিন, এরা আমাকে সেজদা করছে। এরপরে ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, যখন ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে 11 জন 11টা তারকা সিজদা করছে, চাঁদ সূর্য সেজদা করছে, সূর্য সেজদা করছে, তার মানে 11 ভাই, মা এবং বাবা দুজন মিলে 13 জন। ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তাকসুস রুকা, লা তাকসুস রুইয়াকা, তুমি যে স্বপ্ন দেখেছো, তুমি যে ঘটনা বর্ণনা করেছো, আলা ইখওয়াতিকা, তুমি তোমার ভাইয়ের সাথে এই ঘটনাগুলো বর্ণনা করবে না, ফায়াকিদু লাকা কাইদা, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, আর শয়তান এবং ইনসান মানুষের ষড়যন্ত্র একেবারে নিঃসন্দেহে শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। এখানে এ কথাগুলো বলার পিছনে কারণ হলো, একটু লক্ষ্য করেন, এরপরে ইউসুফ আলাইহিস সালামের অনেক ঘটনা, আপনার জুলাইখা যে স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে অনেকগুলো আজিজ মিশরের স্ত্রী এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের যে একটি ঐতিহাসিক ঘটনা, যে জিনার অপবাদ দিচ্ছিল, এখানে এই ব্যাপারে আমরা قال رب السجن أحب إلي مما يدعونني إليه وإلا تصرف عني كيدهن أصب إليهن وأكن من الجاهلين فاستجاب له ربه فصرف عنه كيدهن إنه هو السميع العليم। ইউসুফ আলাইহিস সালাম বলেন, হে আমার প্রতিপালক, এর রমণীরা যে বিষয় প্রতি আমাকে আহ্বান করেছে তার তুলনা জেলখানায় আমার কাছে অধিক পছন্দ। এমন অপবাদ দিয়েছে, এমন কথাগুলো বলেছে যে কথাগুলো বলার কারণে আমার কাছে খুব বেদনাদায়ক, খুব কষ্টদায়ক। আপনার ওই সময় ঠিকই মিশর আজিজ যখন ধরা পড়লেন, মিশর আজিজকে বললেন, ও আমার রাজপ্রাসাদের মালিক, ও রাষ্ট্রপ্রধান, আপনি লক্ষ্য করুন, খেয়াল করুন, আমি যখন চলে আসছি, চলে আসার সবাই আমি অপরাধী কি আমি অপরাধী না, ছোট্ট একটা মাসুম বাচ্চা ওখানে আছে, ওই মাসুম বাচ্চা যদি বলে দেয় যে আমি অপরাধী, তাহলে আমি মেনে নেব আর আপনিও মেনে নেবেন। আর ওই মাসুম বাচ্চা যদি বলে আমি অপরাধী না, তাহলে আপনিও মানবেন, আমিও মানবেন। এবার ইউসুফ ইউসুফ এই কথা বলার পরে মিশর আজিজ বললেন যে তোমার কি মাথা খারাপ হয়েছে, ছোট্ট মানুষ কি কথা বলতে পারে? ঠিক ওই ছোট্ট মানুষটার নাম ছিল হচ্ছে মাসুম, আবার নিষ্পাপ। ওই মাসুমের বুকের উপরে হাত রেখে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটা পড়েছিলেন, সেই দোয়াটা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, রে পৃথিবীর মানুষ, এই দোয়াটা ইউসুফ নবী একা পড়েন নাই, আমরা পড়েছি। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। ক্বালা রাব্বানা, হে আমার রব, হে আমার আল্লাহ, যালামনা আনফুসানা, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, আমি আমার নিজের উপর অত্যাচার করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমার জীবনের গুনাহ যদি মাফ না করো, ওয়া তারহামনা, আমাদের উপরে যদি রহমত নাজিল না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা পাপগ্রস্ত হয়ে যাব, আমরা অন্যায়কারী হয়ে যাব। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।